এবারও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। চলতি বছর শনাক্ত হয়েছে দুই হাজারের বেশি, আর প্রাণ গেছে আঠারো জনের। আক্রান্ত হয়ে শকে চলে যাওয়া, দেরিতে চিকিৎসা নেওয়া সহ কয়েকটি কারণে বাঁচানো কঠিন হয়ে পড়ে ডেঙ্গু আক্রান্তদের। পরিস্থিতি মোকাবিলায় হাসপাতালগুলোতে আগাম প্রস্তুতি রয়েছে, জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
দুই দশকের বেশি সময় ধরে Bangladesh এ আতঙ্ক ডেঙ্গু। অ্যাডিস মশাবাহিত এই রোগে এ পর্যন্ত রেকর্ড তিন লাখ বিশ হাজারের বেশি মানুষ আক্রান্ত হয় দু হাজার তেইশ সালে, আর প্রাণহানি ঘটে এক হাজার সাতশো জনের। পরের বছর রোগীর সংখ্যা ছিল লাখের বেশি মানুষ। চলতি বছর ডেঙ্গুতে মারা গেছেন আঠারো জন, আক্রান্ত ছাড়িয়েছে দুই হাজার। এবছরও পরিস্থিতি খারাপ হতে পারে বলে শঙ্কা চিকিৎসকদের।
মানে যাদের রক্তচাপ কমে যায়, এই রোগীদের ম্যানেজমেন্টের জন্য ওই এক থেকে দুই ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। ওই সময়টায় সঠিক ডোজে যদি ফ্লুইড না দেওয়া হয় তাহলে কিন্তু অর্গানগুলো ড্যামেজ হয়ে যায় এবং রোগী মারা যায়। তা আমাদের এখানে উপজেলা জেলা হাসপাতালগুলোতে এই ধরনের রোগীরা গেলে তাদেরকে রেফার করে দেওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়। এই রেফার করলে কিন্তু অনেক রোগী তার ওই মূল্যবান সময়টুকু পথে নষ্ট করে ফেলবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য ব্যবস্থায় ডেঙ্গু প্রতিরোধের যে কঠোর পরিকাঠামো প্রয়োজন তা গড়ে তুলতে পারেনি সরকার।
একটা অপারেশন প্ল্যান হওয়ার কথা পঞ্চম এইচপিএনএসপির আন্ডারে, সেটা বন্ধ হয়ে গেছে। তার ফলে আমাদের এই কর্মসূচিগুলোতে কোনো অর্থ নেই। চিকিৎসক নার্সদের এই ডেঙ্গু ম্যানেজমেন্টে সারা দেশ জুড়ে প্রশিক্ষণ দেওয়া দরকার, কিন্তু মন্ত্রণালয়ে আমরা শুনলাম যে প্রশিক্ষণের টাকা দিচ্ছে না, একেবারেই একটা ঝুঁকির জায়গা তৈরি হয়ে আছে।
স্বাস্থ্য অধিদপ্তর বলছে, ডেঙ্গুর মৌসুমকে ঘিরে আগাম প্রস্তুতি রাখা হয়েছে হাসপাতালগুলোতে।
প্রতিটা হসপিটালে ফোকাল পার্সন এবং সহকারী ফোকাল পার্সন নির্ধারণ করার জন্য বলা হয়েছে এবং একটা ডেঙ্গু কর্নার খোলার জন্য বলা হয়েছে। পর্যাপ্ত কিট ডায়াগনোসিসের জন্য, রোগ নির্ণয়ের জন্য কিট এবং ওষুধ, বিশেষ করে স্যালাইন, এটা মজুদ রাখার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
সম্প্রতি এক সভায় নগর স্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষার কথা জানান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক।
ডেঙ্গু টেস্টটা আমরা ফ্রি সিটি কর্পোরেশন থেকে ওয়ার্ড ভিত্তিক করাই, কোনো টাকা লাগে না। সুতরাং আতঙ্কিত না হয়ে আমাদের নির্ধারিত যে ওয়ার্ডের যেখানে।
Tahsina Jessy, D B C news, Dhaka.